হলো সত্তর টাকা দামের হিজাব ওড়না।
হিজাব ওড়না,
হ্যাঁ, একটা ওড়না দেড়শো টাকা লাগবো এই হিজাব ওড়না, আর আমরা দিব সত্তর টাকাই করে, সত্তর টাকা।
এক অনলি সত্তর টাকা।
এটা সিলভার পাইট এবং স্টেপ করা।
সিলভার পাইট, মাশাআল্লাহ দেখেন, এই যেগুলো সব পেডি পেডি থাকবে নাকি?
হ্যাঁ, পেটি পেটি মাল আছে, এটা এটার ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা বান্ডালে পঞ্চাশ থেকে ষাট পিস থাকে, আপনারা এগুলা নিতে পারবেন মাত্র সত্তর টাকা করে, সত্তর টাকা করে।
অনলি সত্তর।
সিকোয়েন্স করা আছে ভাইজান, সাইডে হলেও সিকোয়েন্স কাজ করা আছে।
করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, চন্ডি ডিজাইন।
দাম দেখেন, এটা হলো চন্ডির ডিজাইন। হ্যাঁ জি,
এই যে দেখেন,
শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন তারাই যোগাযোগ করে মাল নিতে পারবেন, কোনো খুচরা আমরা বিক্রি করি না।
কোনো খুচরা বিক্রি হয় না।
জি, সিলভার পায়ের চিকুন্ডোরা পঞ্চাশ পিস।
মাশাআল্লাহ দেখেন, পঞ্চাশ পিস, মাশাআল্লাহ দেখেন, একদম
এই যে দেখেন, নব্বই টাকার বাটিক। জি, মাল ধরলে বুঝতে পারবেন একদম সফট কোয়ালিটি।
একদম সফট
এটা হলো সুতি লিলেন, এসি কটনও বলে, বুঝছেন, কিন্তু কাপড়টা হলো সুতি লিলেন প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম।
এই যে দেখেন, এটা নব্বই।
এই যে দেখেন,
এই যে দেখেন ডোরা আছে, এটা কিন্তু পাঁচ হাতের মাল। এই যে দেখেন, এটা কিন্তু এই যে ডোরা ডোরা আছে, ডোরা দেখা যায়।
মাশাআল্লাহ দেখেন, হ্যাঁ হ্যাঁ, আর একটা ডিজাইন থাকতেছে।
হলো আরেকটা ডিজাইন। জি দেখেন, এই যে দেখেন কত সুন্দর নিখুঁত ডিজাইন গুলা।
এই যে দেখেন, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে আল্লাহর রহমতে।
ভাই এগুলি কি
এগুলো ভাই সব ওড়না ভাই, বিভিন্ন কোয়ালিটির ওড়না আছে আমার দোকানে।
সবই ওড়না থাকতেছে?
সত্তর টাকা দামের ওড়না আছে, আশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো তিরিশ টাকা দামের ওড়না পর্যন্ত আছে।
মানে এভরিথিং সব থাকতেছে নাকি?
সব ধরনের ওড়না আছে। যারা পাইকারি ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এক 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 মালের এক এক দাম।
আচ্ছা
যারা ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা ভাই, কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, মকবুল প্রিন্ট শাড়ি কাশেম মার্কেট আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা,
আমার দোকান সপ্তাহ সাত দিন খোলা, সকাল আটটা থেকে রাত আটটা দশটা পর্যন্ত। আর এটা আমার নিজের বাড়ি, তিনতলা নিজের বাড়ি। আপনারা এখান থেকে আসলে অন্য সব জায়গা থেকে মিনিমাম বিশ পঞ্চাশ টাকা অবশ্যই দাম কম পাবেন এক পিস মালে।
এক পিসে। আচ্ছা, তো প্রথমে কি থাকতেছে আজকে?
জি, কত না, আমার দোকানে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব আছে, সেই জন্য নাম এসে পড়ছে শাড়ি।
আচ্ছা, মুখ দিয়ে বের হয়ে আসে আর কি। আচ্ছা, এটা হবে ওড়না।
আর এটা হলো ভাই ওড়না। এখন ভিডিওটা করবো ওড়না। দেখেন বহর কিন্তু বিশাল বড়, সাইজও মোটামুটি একশো পার্সেন্ট ইনশাল্লাহ ভালো সাইজের আছে।
আচ্ছা আচ্ছা,
এই প্রিন্টের ওড়নাটা নিতে পারবেন মাত্র সত্তর টাকা করে, সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা করে,
এক বান্ডাল আছে পঞ্চাশ পিস, বান্ডালে বান্ডাল মাল নিতে হবে, কোনো খুচরা বিক্রি করবো না,
সম্পূর্ণ পাইকারি।
শুধুমাত্র পাইকারি। এই যে দেখেন একটা বান্ডালে এরকম দশটা কালার আছে, এক বান্ডাল আছে পঞ্চাশ পিস, সেটিং সেটিং নিতে হবে।
সেটিং সেটিং নিতে হবে
হ্যাঁ, সর্বনিম্ন পঞ্চাশ পিস যদি আমার কাছ থেকে মাল নেন তাহলে আমার কাছ থেকে কন্ডিশনে শুধুমাত্র এক হাজার টাকা দিবেন, আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ থেকে। আচ্ছা
চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য, দোকানে এসে মাল নেওয়া সব থেকে উত্তম।
আচ্ছা
প্রথম ফার্স্ট টিপ, আপনার দোকানে এসে মাল নেন, তারপর থেকে কুরিয়ার সার্ভিসে নিয়েন।
আচ্ছা
সত্তর টাকার কয়েকটা ডিজাইন আছে, আপনি দেখাইতেছি, দেখেন।
আচ্ছা, একটু দেখায় দেন আমাদের।
এটা হলো সত্তর টাকা দামের হিজাব ওড়না।
হিজাব ওড়না,
হ্যাঁ, একটা ওড়না দেড়শো টাকা লাগবো এই হিজাব ওড়না, আর আমরা দিব সত্তর টাকাই করে, সত্তর টাকা করে।
এক অনলি সত্তর টাকা। আচ্ছা,
সত্তর টাকা দামের আরেকটা ওড়না আছে, এই যে দেখেন, এই যে গোল্ড, এটা সিলভার পাইট এবং স্টেপ করা, হ্যাঁ মাত্র সত্তর টাকা করে।
সিলভার পাইট, মাশাআল্লাহ দেখেন একদম অনলি সত্তর টাকা করে,
দেখেন মোটামুটি ইনশাল্লাহ যে কোনো মানুষের অনায়াসে একশো টাকা বিক্রি করতে পারবো, যে কোনো জায়গায় একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
একদম চোখ বুজা
আমরা ধরবো মাত্র সত্তর টাকা করে। যারা একশো টাকা বিক্রি করতে পারবেন তারা আমার কাছ থেকে মাল নেবেন, যারা দেড়শো টাকা বিক্রি করতে পারবেন তারা আমার দোকানে আসবেন না।
সত্তর টাকা করে।
আমার দোকানে আমার সাথে ব্যবসা করলে সর্বনিম্ন লাভ করতে হবে, লাভ করবেন কম,
মানে আপনিও সর্বনিম্ন করবেন, সেও সর্বনিম্ন করবে, সেল বেশি।
লাভ করবেন কম, মাল সেল হইবে বেশি, সোজা কথা।
আচ্ছা
এখন একটা মাল সত্তর টাকা কিনে নিয়ে দেড়শো টাকা বিক্রি করতে চায়, ডাহাতি করলে ব্যবসা করা যাবে না,
আচ্ছা, মানে অর্ধেক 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 লাভ একবারে।
না না না, ডাহাতি করা যাবে না।
আচ্ছা,
ব্যবসা করলে সলিড ভাবে ব্যবসা করতে হইব। তারপরে দেখেন আরেকটা মাল দেখাইতেছি, এটা হলো চিকুন জরি।
চিকন জরি,
হ্যাঁ এটাও নিতে পারবেন সত্তর টাকা করে।
এটাও সত্তর টাকা করে থাকতেছে।
জি, এটাও কিন্তু সত্তর টাকা করে পাবেন। এই যে দেখেন সত্তর টাকা করে পাবেন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
এটারও কিন্তু বান্ডাল আছে, প্রত্যেকটা মালেরই বান্ডাল আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন,
এটা হবে আর একটা ডিজাইন,
ওই যে ওই যে সামনে দেখেন পেটি পেটি মাল আছে, এটা এটা ডিজাইন।
যেগুলো সব পেডি পেডি থাকবে নাকি?
হ্যাঁ প্রত্যেকটা বান্ডালে পঞ্চাশ থেকে ষাট পিস থাকে। আপনারা এগুলা নিতে পারবেন মাত্র সত্তর টাকা করে, সত্তর টাকা করে।
অনলি সত্তর।
দেখেন এটা হলো জরির মধ্যে।
আচ্ছা, জরির ভিতরে
জি, তারপর দেখাবো আশি টাকা দামের মাল।
আশি টাকার ভিতরে বার
হ্যাঁ এই যে দেখেন এটা হলো আপনার আল্লাহ আশি টাকা পিস।
আশি টাকা পিস,
জি, আর প্রত্যেকটা ওড়নার সাইজটা হবে চার হাত থেকে সোয়া চার হাত, সোয়া চার হাত।
চার হাত থেকে সোয়া চার হাত।
দাম হলো সত্তর টাকা, আশি টাকার এই দামের এই দামে এই মালটি হবে। এই যে দেখেন এটা হলো আশি টাকা করে।
এই যে দেখেন মাস
এটা হলো ব্লক প্রিন্ট আশি টাকা করে, আশি টাকা করে।
আশি টাকা করে, ব্লক প্রিন্টের ভিতরে থাকতেছে।
জি, তারপর আরেকটা আছে আপনার ইস টাইপ, এটা আগে একশো টাকা করে বিক্রি করছি, এখন দিয়ে দিচ্ছি আশি টাকা করে।
আচ্ছা, আশি টাকা করে,
এই যে দেখেন এটা কিন্তু মাঝখান দিয়ে ডোরা ডোরা আছে, ডোরা আছে, এই যে দেখেন মাঝখান দিয়ে ডোরা ডোরা আছে।
মাঝখান দিয়ে ড্র ডোরা ডোরা থাকতেছে।
এগুলো নিতে পারবেন মাত্র আশি টাকা করে।
আচ্ছা, অনলি আশি টাকা করে,
জি, তারপর আরেকটা দেখেন, এটা হলো আপনার এই যে দেখেন এই সিকোয়েন্স করা আছে, পাইরে সিকোয়েন্স করা।
বাইরে সিকোয়েন্স করা থাকবে,
হ্যাঁ পাইরে সিকোয়েন্স করা, পাইরে সিকোয়েন্স করার মধ্যে দুইটা ডিজাইন আছে।
দুইটা ডিজাইন থাকবে,
হ্যাঁ এটা হলো আপনার একটা ডিজাইন আশি টাকা করে।
আশি টাকা করে।
এই যে দেখেন এটা হলো একটা ডিজাইন আশি টাকা করে।
আচ্ছা,
আবার এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন এটা আছে আপনার আশি টাকা করে।
এই সাইড জরি ইয়া করা, সিকোয়েন্স করা থাকবে,
সিকোয়েন্স করা আছে ভাইজান, সাইডে হলো সিকোয়েন্স কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনলি আশি টাকা করে।
দাম ধরবো মাত্র আশি টাকা করে। জি, আশি টাকা দামের।
আচ্ছা,
আরেকটা আছে চন্ডী ডিজাইন, এই যে দেখেন এটা হলো চন্ডী ডিজাইন।
চন্ডি ডিজাইন
হ্যাঁ জি,
চন্ডি প্রিন্টের ভিতরে থাকতেছে,
এইটাও ভাই আশি টাকা দিয়ে দিব। এই যে দেখেন, এই যে দেখেন আশি টাকা করে।
আশি টাকার ভিতরে থাকবে। এই যে দেখেন,
শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন তারাই যোগাযোগ করে মাল নিতে পারবেন, কোনো খুচরা আমরা বিক্রি করি না।
কোনো খুচরা বিক্রি হয় না।
জি, তারপরে দেখেন নব্বই টাকার আইটেম, এটা হলো সিলভার পায়ের চিকুনডোরা।
নব্বই টাকা চিকন ডোরা,
এই যে দেখেন সিলভার পায়ের চিকুনডোরা, মাত্র নব্বই টাকা করে।
মাশাআল্লাহ দেখেন একদম অনলি নব্বই টাকা করে।
নব্বই টাকার নব্বই টাকার কয়েকটা ডিজাইন আছে দেখাইতেছি দেখেন।
আচ্ছা,
তারপর আছে নব্বই টাকার আছে বাটিক।
বাটিক
জি, এই যে দেখেন নব্বই টাকা দামের বাটিক নিতে পারবেন পঞ্চাশ পিস। এই যে দেখেন নব্বই টাকার বাটিক।
পঞ্চাশ পিস, মাশাআল্লাহ দেখেন একদম।
জি, তারপর আছে আপনার আরেকটা ডিজাইন দেখাই।
আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন ভাই। দাম যেটার যেমন কাম সেটা সেমন হবে।
আচ্ছা
অন্য সব জায়গা থেকে ইনশাল্লাহ আমার কাছ থেকে দশ পনেরো টাকা বিশ টাকা কম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
এই যে দেখেন
এগুলি হবে সাড়ে চার হাত।
সাড়ে চার হাত বলে ভাই, সাড়ে চার হাত হয় না, সাড়ে চার হাত, সোয়া চার হাত, চার হাত এরকম হয়।
আচ্ছা, চার হাত এরকম হয় আর কি।
জি, এই একটা মালের দাম একশো দশ টাকা একশো বিশ টাকা বিক্রি করে, আর আমরা ধরবো মাত্র নব্বই টাকা করে।
আচ্ছা, অনলি নব্বই টাকা করে।
জি, নব্বই টাকা করে।
আচ্ছা
নব্বই টাকার আর আর কয়েকটা ডিজাইন দেখাই, আপনি দেখেন। আর যারা ব্যবসা করবেন অবশ্যই স্ক্রিনশট নেবেন।
আচ্ছা,
এই মালটা যদি স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠান তাহলে আমি মালটা দিতে পারবো। আপনি নব্বই টাকা বললেই হবে না, কোন ডিজাইনটা নিতে চান সেটার আপনি স্ক্রিনশট আমাকে পাঠাতে হবে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
এই মালটা নেবেন মাত্র নব্বই টাকা করে। এই যে দেখেন কত সুন্দর মাল, মাল ধরলে বুঝতে পারবেন একদম সফট কোয়ালিটি।
অনলি নব্বই টাকা করে, একদম সফট,
এটা হলো সুতি লিলেন, এসি কটনও বলে, বুঝছেন, কিন্তু কাপড়টা হলো সুতি linen premium quality, মাত্র নব্বই টাকা করে।
premium quality, নব্বই টাকা করে।
জি, নব্বই টাকার মধ্যে এই যে এটা আছে আপনার আরেকটা ডিজাইন, এটাও নব্বই টাকা করে। এই যে দেখেন এটাও নব্বই টাকা করে।
এটাও নব্বই টাকা করে থাকতেছে।
এই যে দেখেন এটাও নব্বই টাকা করে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম
তারপরে দেখাবো বাটিকের সুতি।
বাটিকের ভিতরে সুতি
হ্যাঁ, এটা হলো স্টাইপ ইয়া করা আছে, ডোরা ডোরা করা আছে, ঠিক আছে।
ডোরা ডোরা করা থাকবে,
একশো পঞ্চাশ টাকা দামের মাল এগুলা আমরা ধরবো একশো বিশ টাকা করে।
একশো বিশ,
এই যে দেখেন ডোরা আছে, এটা কিন্তু পাঁচ হাতের মাল। এই যে দেখেন এটা কিন্তু এই যে ডোরা ডোরা আছে, ডোরা দেখা যায়, ডোরাটাকে দেখা যাবে?
মাশাআল্লাহ দেখেন। হ্যাঁ হ্যাঁ, ডোরা ডোরা দেখা যায়, কাপড়ে ও স্টাইপ স্টাইপ একটা ভাব আছে,
দেখেন তো ডোরাটা দেখা যায় কিনা। হ্যাঁ হ্যাঁ, স্টাইপ স্টাইপ ভাবনা, এই যে স্টাইপ স্টাইপ করা আছে, এটা হলো গেরে কাপড়ের স্টাইপ, ঠিক আছে।
স্টাইপ করা আছে, গেরে কাপড়ে স্টাইপ।
এটার কাপড়টা অনেক ভালো কাপড়, এটা দাম ধরবো মাত্র একশো বিশ টাকা করে।
আচ্ছা
ডিজাইনটা স্ক্রিনশট নেবেন অবশ্যই।
আচ্ছা,
তারপরে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, একশো বিশ টাকা দামের, এটা হলো আরেকটা ডিজাইন।
এই যে দেখেন একশো বিশ টাকা দামের, এটা হলো আরেকটা ডিজাইন।
আর একটা ডিজাইন থাকতেছে,
জি, একশো বিশ টাকা দামের। এই যে আমি পেডি থেকে দেখাইতেছি, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে
একদম প্রত্যেকটা এরকম পেডির পেডি থাকবে।
হুম, প্রত্যেকটা পেডি আছে, এক পেডিতে আছে পঞ্চাশ পিস, কোনোটা আছে ষাট পিস।
আচ্ছা,
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর নিখুঁত ডিজাইন গুলা, মাত্র একশো বিশ টাকা করে।
এই যে দেখেন মাশাআল্লাহ, একদম একশো বিশ টাকা করে থাকতেছে,
জি, তারপর আছে আরেকটা ডিজাইন, এই যে এটা দেখেন, এটা সেরকম একটা ডিজাইন, এটা দাম ধরবো একশো বিশ টাকা করে। এই যে আমি খুলে দেখাইতেছি, আপনারা দেখেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল নিলে অনায়াসে আপনারা যদি লাভটা কম করেন, বিশ পঞ্চাশ টাকা লাভ করেন, তাহলে সেল করতে একদম সুবিধা হবে।
একদম সুবিধা হবে নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখে দেখেন, অনলি একশো বিশ।
মাত্র একশো বিশ টাকা করে। তারপরে আছে এই যে দেখেন, এটা হলো সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, এই মালটা নিতে পারবেন একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ।
হ্যাঁ, ওটা দেখেছি কিন্তু সুতি, আর এটা হলো লিলেন।
আচ্ছা, লিলেনের ভিতরে সিকোয়েন্সের কাজ,
হ্যাঁ, আর লিলেন কিন্তু এটা কোনো ট্যাটন ম্যাটন না, কিন্তু লিলেন কিন্তু সুতির একটা আইটেম, সুতির থেকে আরাম হলো লিলেন।
খুব আরামদায়ক একটা
এটা হলো গিয়া এই যে সফট কোয়ালিটি, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে।
লিলেন, পুরা বডিটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরাটা সিকোয়েন্স,
এই যে দেখেন এক বান্ডালে আছে পঞ্চাশ থেকে ষাট পিস। এই যে দেখেন বান্ডেল, এই যে দেখেন বান্ডেলে এরকম সেটিং করা থাকবে।
পঞ্চাশ থেকে ষাট পিস সেটিং করা থাকবে নাকি?
জি, তারপর আছে আপনার আরি কাজের মধ্যে।
আরি কাজ
হ্যাঁ, এই যে এটা আছে আরি কাজের মধ্যে, এটাও একশো তিরিশ টাকা করে ধরবো।
একশো তিরিশ টাকা করে।
জি, এই যে দেখেন, এটাও ধরবো একশো তিরিশ টাকা করে।
এই যে দেখেন মাশাআল্লাহ, একশো তিরিশ টাকা করে, একদম সুতা মেসিং করে কাজ করা, মেসিং সুতা কাজ করা।
কাজটা দেখা যায়, হ্যাঁ, ম্যাচিং সুতায় কাজ করা, একশো তিরিশ টাকা করে।
আচ্ছা,
আর একশো তিরিশ টাকার মধ্যে দেখাবো এখন জমজমন না।
জমজম প্রিন্টের।
হ্যাঁ, প্রিন্টের আছে, এটা আছে জমজমন না।
আচ্ছা,
এই যে আমি দেখাইতেছি, এই যে মাল এক বান্ডাল আছে দশটা ডিজাইন, দশটা ডিজাইন আর দশটা কালার, ঠিক আছে।
দশটা ডিজাইন থাকতেছে। আচ্ছা,
এই যে দেখেন, এগুলা নিতে পারবেন। এটাও কিন্তু একশো পার্সেন্ট সুতি, জমজম মানে সুতি। এই যে দেখেন জমজম মানে সুতি, এটা ধরবো একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে।
এই যে দেখেন একশো তিরিশ টাকা করে, বিশাল বড় বড় ওড়না পাবেন একশো তিরিশ টাকা করে। কয়েকটা মাল দেখাইতেছি, দেখেন ডিজাইনের কোনো বিষয় না।
এক পেডিতে অনেক কয়টা ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ, এক পেটিতে বিভিন্ন ডিজাইন থাকবে মিলানো। এই যে দেখেন একশো তিরিশ টাকা করে, এটার নাম হলো জমজম না।
মিলানো থাকবে একদম। একশো তিরিশ টাকা করে। জমজম ওড়না
এই যে দেখেন একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ,
এই যে দেখেন একশো তিরিশ টাকা করে। যারা পাইকারি মাল নেবেন তারাই নিতে পারবেন। এই যে দেখেন একশো তিরিশ টাকা করে।
মাশাআল্লাহ, একশো তিরিশ টাকা করে।
এই যে একশো তিরিশ টাকা করে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, একশো তিরিশ টাকা করে।
প্রিন্টের ওড়না,
ডিজিটাল প্রিন্টের ওড়না, এই যে ডিজিটাল জমজম ওড়না একশো তিরিশ টাকা করে।
ডিজিটাল প্রিন্টের ওড়না থাকতেছে, আচ্ছা,
এই যে ডিজিটাল জমজম ওড়না একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে।
জি, আর আমাদের দোকানের লোকেশন আমি আবার বলে দিতেছি, নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে মকবুল প্রিন্ট শাড়ি, কাশেম মার্কেট আমার দোকান।
আচ্ছা,
আমার দোকান সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত সপ্তাহ সাত দিন খোলা আছে, বন্ধ নাই, বন্ধ নাই।
বন্ধ নাই।
আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের দোকানে এসে মাল নেওয়ার জন্য। আসতে না পারলে কুরিয়ার সার্ভিসে আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠাইয়া অ্যাডভান্স করে আপনারা মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আমার দোকানে যারা ওনা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে পাঠাইবেন, আমরা সেভাবে আপনাদেরকে মাল দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।